সূরা মুলক। পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মহামহিমান্বিত তিনি তো সর্বময় কর্তৃত্ব দ্বারা করায়ত্ত। তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল, যিনি সৃষ্টি করেছেন থরে থরে সপ্ত আকাশ। তুমি দয়াময় আল্লাহর সৃষ্টিতে কোনো খুঁত দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো, কোথাও কোনো ত্রুটি দেখতে পাও কি? বারবার তাকিয়ে দেখো, তোমার চোখ ক্লান্ত হয়ে ফিরে আসবে। আমি তোমাদের নিকটবর্তী আকাশকে সুশোভিত করেছি প্রদীপমালা দ্বারা এবং সেগুলোকে করেছি শয়তানের জন্য ক্ষেপণাস্ত্র বল, আর শয়তানদের জন্য প্রশস্ত রেখেছে জ্বলন্ত আগুনের শাস্তি। যারা তাদের রবকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। সেটা কতই না নিকৃষ্ট স্থান। যখন তাদেরকে সেখানে নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের বিকট শব্দ শুনতে পাবে, আর তা হবে উদ্বেলিত। রোষে জাহান্নাম ফেটে পড়তে চাইবে। যখন এতে কোনো দলকে নিক্ষেপ করা হবে, এর পাহারাদার ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সাবধানকারী আসেনি? তারা বলবে, হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সাবধানকারী এসেছিল, কিন্তু আমরা তাকে মিথ্যাবাদী গণ্য করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই অবতীর্ণ করেননি, তোমরা তো মহা বিভ্রান্তিতে রয়েছ। তারা আরো বলবে, হ্যাঁ, আমরা যদি শুনতাম ও বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম তাহলে আমরা দাও দাও করে জ্বলা আগুনের অধিবাসী হতাম না। এভাবে তারা নিজেদের অপরাধ স্বীকার করে নেবে। ধ্বংস দোজখবাসীদের জন্য। যারা না দেখে তাদের রবকে ভয় করে, নিশ্চয় তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা পুরস্কার। তোমরা চুপে চুপে কথা বলো বা জোরে কথা বলো, তা আল্লাহর কাছে সমান। তিনি তো অন্তর্যামী, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না? অথচ তিনি সূক্ষ্মদর্শী সমূহ অবগত। তিনি ভূমিকে তোমাদের জন্য সুগম করে দিয়েছেন, তোমরা তাতে কাঁধে বিচরণ করো আর তার দেয়া রিজিক আহার করো। পুনর্জীবন তারই কাছে। তোমরা কি এ থেকে নির্ভর হয়ে গেছো যে যিনি আকাশে রয়েছেন তিনি তোমাদেরকে ভূমিতে দমিয়ে দিবেন, অতঃপর তা আকস্মিকভাবে থর থর করে কাঁপতে থাকবে? অথবা তোমরা কি এ থেকে নির্ভয় হয়েছো যে যিনি আকাশে আছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষণকারী ঝঞ্ঝা পাঠিয়ে দেবেন? তখন তোমরা জানতে পারবে যে কিরূপ ছিল আমার সতর্কবাণী। এদের পূর্ববর্তী গণ মিথ্যা আরোপ করেছিল।
এখন দেখো আমার পাকড়াও কেমন শক্ত ছিল। এরা কি এদের উপর উড়ান্ত পাখিকে পাখা ছড়িয়ে দিয়ে এবং গুটিয়ে নিতে দেখে না? দয়াময় আল্লাহ ছাড়া কেউ তাদেরকে স্থির রাখে না। নিশ্চয় তিনি সবকিছুর প্রতি লক্ষ্য রাখেন। কোন সেনাবাহিনী তোমাদের কাছে আছে কি দয়াময় আল্লাহ ব্যতীত তোমাদেরকে সাহায্য করবে? আসলে কাফিরেরা ধোকায় পড়ে আছে। বলো, রহমান যদি তার রিজিক আটকিয়ে রাখেন তাহলে আর কে আছে যে তোমাদেরকে রিজিক দিতে পারে? আসলে এরা বিদ্রোহ সত্য বিমুখতায় জিদ ধরে আছে। ভেবে দেখো, যে মুখ নিচু করে চলে সে কি বেশি সঠিক পথে আছে, না যে মাথা তুলে সোজাসুজি সরল পথে চলছে? হে রাসূল, এদেরকে বলে দিন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, অন্তঃকরণ, কিন্তু তোমরা কমই কৃতজ্ঞতা প্রকাশ করো। এদেরকে বলে দিন, তিনিই আল্লাহ যিনি তোমাদেরকে দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন, আর তারই কাছে তোমাদেরকে সমবেত করা হবে। ওরা বলে, তুমি যদি সত্যবাদী হও তাহলে বলো যে এই ওয়াদা কবে পূর্ণ হবে? আপনি বলে দিন, এ বিষয়ে সঠিক জ্ঞান তো আল্লাহর কাছেই আছে, আমি তো স্পষ্ট সাবধানকারী মাত্র। তারপর যখন তারা সেই প্রতিশ্রুতিকে আসন্ন দেখবে তখন কাফিরদের মুখমণ্ডল ম্লান হয়ে যাবে। তখন তাদেরকে বলা হবে, এটাই ওই জিনিস যা তোমরা চাচ্ছিলে। হে রাসূল, আপনি বলুন, তোমরা কি ভেবে দেখেছো যে যদি আল্লাহ আমাকে ও আমার সাথীদেরকে ধ্বংস করে দেন বা আমাদের উপর দয়া করেন, তবে কাফিরদেরকে বেদনাদায়ক শাস্তি থেকে কে রক্ষা করবে? বলুন, তিনিই দয়াময়, তারই উপরে আমরা ঈমান এনেছি এবং তারই উপর আমরা ভরসা করে আছি। শীঘ্রই তোমরা জানতে পারবে যে কারা স্পষ্ট বিভ্রান্তিতে আছে। আরো বলুন, তোমরা কি ভেবে দেখেছো যে যদি তোমাদের কূপের পানি মাটিতে তলিয়ে যায় তাহলে কে তোমাদেরকে বহমান পানির ধারা বের করে দেবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।